এভাবেও ম্যাচ হারা যায়, এভাবেও ম্যাচ হারা যায় তা প্রমাণ করলো বাংলাদেশ দল। এমন একটা ম্যাচ জয়ের এমন ভালো উইকেটে এমনভাবে এমন সুবর্ণ একটা সুযোগ বাংলাদেশ দল কিভাবে ম্যাচ হারতে পারে, এটি নিয়ে আসলে দর্শকদের একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যারা ম্যাচ দেখে বের হয়েছেন তারা আসলে খুবই ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন বাংলাদেশের ব্যাটসম্যানদের যেই দায়িত্বহীন দায়িত্বহীন ব্যাটিং, এটা আসলে তাদেরকে এক ধরনের হতাশার জায়গায় নিয়ে গেছে বলা যায়। তো বাংলাদেশ দলের সিরিজটা হারার পেছনে মূলত ব্যাটসম্যানদেরই সবাই দুষছেন। যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে চিটাগাংয়ের উইকেটে বাংলাদেশের ম্যাচ জেতাটা আসলে খুব কঠিন কিছু ছিল না। ম্যাচের শুরু থেকে বাংলাদেশ দল যখন মোমেন্টামটা নিজেদের করে রাখছিল তখন থেকেই মূলত একটা তখন থেকেই মূলত বলা যায় যে হচ্ছে গিয়ে বাংলাদেশ দলের মানে জয় মোটামুটি নিশ্চিতই ছিল। কিন্তু মিডল উইকেটে জাকির আলী অনিক এবং শামীম পাটোয়ারির দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং এটি বাংলাদেশকে নিশ্চিতভাবেই ছিটকে দিয়েছে এবং একই সঙ্গে শেষে আসলে সেটার রিকভার করা যায়নি। বলা যায় ওয়েস্ট ইন্ডিজের যারা বোলাররা তারা খুব ক্যালকুলেটিভ ছিল এবং ক্যালকুলেশনটা আসলে বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা ঠিকমতো ঠিকমতো অঙ্কটা ঠিকমতো করতে পারেনি, যার ফলাফল বাংলাদেশের এই পরাজয়। দর্শক দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের সামনে বিক্ষুব্ধ দর্শকদের একাংশ, যারা কিনা আসলে দুয়োধ্বনি দিচ্ছেন বাংলাদেশের টপ অর্ডারকে, বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে। স্পেশালি বেশ কয়েকজন ক্রিকেটারের উপর তারা বেশ ক্ষুব্ধ একটা প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। তো এই সাগরিকায় যে প্রত্যাশাটা ছিল যে ওয়ানডেতে মিরপুরে ওয়ানডেতে ভালো করার পর একটা স্পোর্টিং উইকেটে এসে বাংলাদেশ দলের ক্রিকেটাররা টি টোয়েন্টির যে আগের ধারাবাহিকতা সে ধারাবাহিকতা ধরে রাখবে, কিন্তু তা ধরে রাখা গেল না। বাংলাদেশের দলের এই পরাজয় আসলে দর্শকদের বেশ মর্মাহতই করেছে বলা যায়। চট্টগ্রামের সাগরিকা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। পরবর্তীতে আবার কোনো তথ্য থাকলে আপনাদেরকে জানিয়ে দেব।